এটা হলো শনি আখড়া দনিয়া কলেজ মাঠের মধ্যে যে বিশাল বড় গরু ছাগলের হাট, এই হাটের মধ্যেই আপনি ঠিক আবেদিন ভবনের এদিকেই এখানে অসংখ্য ছোট ছোট গরু আছে। যারা কিনা আপনারা ছোট গরু খুঁজছেন, যাদের বাজেট কম, ছোট গরু আপনারা কোরবানিতে চান, ওদিক সেদিক ঘোরাফেরা না করে শুধু আপনি সারা এখানে আসলেই খুবই অল্প সময়ের মধ্যে এখানে অসংখ্য ছোট ছোট গরু আছে। এখান থেকে আপনার পছন্দ মতো আপনার পছন্দের কোরবানির গরুটি আপনি এখান থেকে কিনতে পারবেন। পশুটি এখান থেকে কিনে নিয়ে তারপর কোরবানি দিতে পারবেন। এটি হলো আপনার শনি আখড়া হাট এবং আবেদিন ভবনের সাথেই একেবারে এই গরুগুলো এখানে আছে, দেখতে পাচ্ছেন সব ছোট ছোট গরু, ছোট আকৃতির। কি ভালো আছো? কিচ্ছু করার নাই, আল্লাহ ডাক দিলে যাইতে হইব। বাই। আমি যদি আরো আপনাদের দেখাতে চাই, দেখতে পারেন এই যে এখানে আরো ছোট গরুর পাশাপাশি বড় গরু আছে। এটি অসংখ্য গরু, যারা ছোট গরু খুঁজবেন এখানে অসংখ্য ছোট গরু আছে। এখানে ছোট গরুর সংখ্যাই বেশি।
এছাড়াও রয়েছে নির্দিষ্ট পণ্য ক্রয়ের উপরে বিশেষ ছাড়।
এগুলা সব ছোট গরু দেখতে পাচ্ছেন, এখানে ছোট গরুর সংখ্যা অনেক বেশি।
এই অফারটি চলবে আমাদের স্টক থাকা পর্যন্ত। তাই আজই চলে আসুন ইশরাত সুপার শপে।
এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ছোট গরু।
হোম ডেলিভারিতে কল করুন।
ছোট গরু হলে কি হবে, ছোট মরিচের দর বেশি, কারণ ছোটটার চাহিদা বেশি, এই কারণে ছোটটার ব্যাপক চাহিদা, এই কারণে ছোটটার ধকও বেশি। এই যে দেখতে পাচ্ছেন সব ছোট গরুগুলো শনি আখড়া। এই যে ছোট গরুগুলো সব এই দিক থেকে শুরু করে আবেদিন ভবন পর্যন্ত আপনার এগুলা হলো সব ছোট ছোট গরু। এখানে আসলে সোজা আপনারা ছোট গরুগুলা পাবেন, অন্যদিকে আর ঘোরাফেরা করে লাভ নেই। ধন্যবাদ এতটুকু সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।